দিয়ে চলে যাচ্ছি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খুটামারা ইউনিয়ন বিএনপি কর্তৃক টেংগনমারী হাই স্কুলে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ মার্কার পথসভায় এখানে উপস্থিত আছেন সফল দুই দুইবারের উপজেলার চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জলঢাকা উপজেলা শাখার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, নীলফামারী জেলা বিএনপির সাবেক সহসভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য এবং তারেক জিয়ার আস্থাভাজন, ম্যাডাম খালেদা জিয়ার আস্থাভাজন এবং ওনাদের মনোনীত প্রার্থী জনাব আলহাজ সৈয়দ আলী সাহেব এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নীলফামারী তিন আসনে ধানের শীষ মার্কার নির্বাচনের প্রধান সমন্বয়কারী জনাব M Shariful Islam Babu এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলা এবং উপজেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সামনে বসে আছেন খুটামারা ইউনিয়নের প্রাণপ্রিয় ভোটার ভাইয়েরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। সংক্ষিপ্ত বক্তব্য দেব, শুধু একটি কথা আমি আপনাদেরকে জানাবো যে পরীক্ষিত সৈনিক আর অপরীক্ষিত সৈনিক দুইটাই কি এক? না। যদি না হয়ে থাকে, বিগত দুই দুইবার সফল উপজেলার চেয়ারম্যান ছিলেন আলহাজ সৈয়দ আলী সাহেব, কি ছিলেন না? তাইলে উনি আমাদের মাঝে দুই দুইবার উপজেলার চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় ওনার বিশ্বস্ততা, ওনার সকল কাজ কামের আগ্রহ, প্রতিটি এলাকায়, প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায় যে ধরনের উনি কাজ কাম করেছেন তা সাধারণ জনগণের মাঝে প্রশংসনীয় হয়েছে। অত্র এলাকার কৃতি সন্তান সোহেল ভাই বলেছেন যে ওনার জানা মতে যে ধানের শীষে এত লোক আসবে এটা উনি কল্পনা করতে পারেন নাই। আসলে আমরাও কল্পনা করতে পারি নাই। অত্র ইউনিয়নে, এই খুটামারা ইউনিয়নে ধানের শীষের জোয়ার উঠেছে। আমি অপোজিট ভাইদেরকে বলবো যে আপনারা দেখে যান যে ধানের শীষ তথা আলহাজ সৈয়দ আলী সাহেবকে খুটামারাবাসী কিভাবে পছন্দ করে, কিভাবে শ্রদ্ধা করে, কিভাবে ওনার কথা শুনতে এসেছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, এই এগারোটি ইউনিয়ন একটি পৌরসভা, এটি নিয়েই নীলফামারী তিন আসন তথা জলঢাকা। আমরা বিগত দিনে আমরা ভোট দিয়েছিলাম এন কে আলম চৌধুরীকে লাঙ্গল মার্কায়, কি ভাই দেয় নাই? আমরা দিয়েছিলাম কেশরগঞ্জে, আমরা আজহারুল সাহেবকে ভোট দিয়েছিলাম, রানা মোহাম্মদ সোহেল সাহেবকে ভোট দিয়েছিলাম। অনেক অতিথি প্রার্থী আমাদের মাঝে এসে আমাদের মূল্যবান ভোট নিয়ে তারা অনেক প্রতিশ্রুতি দেখিয়েছে, কিন্তু কোনো প্রতিশ্রুতি তারা বাস্তবায়ন করে নাই। আজকে আমাদের মাঝে সুযোগ এসেছে, আপনাদের এই প্রিয় ব্যক্তিত্ব যিনি সফল দুই দুইবার উপজেলার চেয়ারম্যান ছিলেন, ওনাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়া ধানের শীষ মার্কার প্রতীক নিয়ে নির্বাচন পরিচালনা করার জন্য ওনাকে বলেছেন। তারই ফলশ্রুতিতে আজকে আমাদের এই ধানের শীষ মার্কার পথসভা। আমরা চাই সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে, ইনশাল্লাহ খুটামারাবাসীর কাছে আবেদন থাকবে যে নিরঙ্কুশ ভোট আলহাজ সৈয়দ আলী সাহেবকে বিগত দুই দুইবার উপজেলার চেয়ারম্যান নির্বাচনে যেভাবে দিয়ে নির্বাচিত করেছেন, ঠিক ওভাবে ধানের শীষ মার্কায় বিপুল সংখ্যক ভোট দিয়ে ওনাকে বিজয়ের মালা পরে জনাব তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে। আমরা আর ভুল করতে চাই না। বিগত দিনে বহু মার্কায় ভোট দিয়েছি, তারা কোনো প্রতিশ্রুতি রক্ষা করে নাই। এবার আসছে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা আলহাজ সৈয়দ আলী সাহেবকে একটি বারের জন্য হলেও আমরা সংসদে পাঠায় দেখি যে উনি সাধারণ জনগণের দুঃখ দুর্দশার কথা বলেন কিনা, রাস্তাঘাটের কথা বলেন কিনা, স্কুল মাদ্রাসার কথা বলেন কিনা, বেকার যুবকদের কর্মসংস্থানের কথা বলেন কিনা। আমার জানা মতে উনি এখানে অনেক বক্তাই বলে গেছেন ওনার দান খয়রাতের কথা, যেটা আপনারা সকলেই জানেন। তাই যদি উনি ক্ষমতায় না থেকে আমাদের দুঃখ দুর্দশার কথা, আমাদের প্রতিটি পাড়া মহল্লার ব্যক্তিদের কথা, মসজিদ মাদ্রাসার কথা উনি চিন্তা করেন, তাহলে ক্ষমতায় গেলে আরো এর থেকে কয়েকশো গুণ বেশি আমরা কাজ করতে পারবো। আমি আশাবাদ ব্যক্ত করছি যে অত্র খুটামারা এই ইউনিয়নের বাসিন্দারা আর ভুল করবেন না। আমাদের সোহেল ভাইয়ের ডাকে আপনারা এসেছেন এত সুন্দর পরিবেশে। আসলে আমি এত বড় স্টেজে কখনো ভাষণ দেই নাই। আজকে আমি গর্ববোধ করছি যে কোন স্টেজে বক্তব্য দিচ্ছি, আলহাজ সৈয়দ আলী সাহেবের স্টেজে উনি ধানের শীষ মার্কার প্রতীক নিয়ে এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। আমরা গর্ববোধ করি যে আমরা আলহাজ সৈয়দ আলী সাহেবের ধানের শীষ মার্কার কর্মী, আমরা ওনার জন্য দাঁড়ে দাঁড়ে ভোট চাইতে পারতেছি। আমরা গর্ববোধ করি যে দলটির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার জন্য গর্ববোধ করি। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করো। আলহাজ সৈয়দ আলী সাহেবের বিগত দিনে ওরকম কোন দুর্নীতি, ওরকম কোন মানুষের সঙ্গে খারাপ আচরণ, ভিজিএফ কার্ডের বিনিময়ে টাকা, বয়স্ক ভাতার বিনিময়ে টাকা, এরকম কখনো কোনো রিপোর্ট আমরা পাইনি। তাই সৎ লোকের শাসন চাই, ধানের শীষ মার্কায় ভোটটি চান। আর আমরা ভুল করব না। আমি সকলের কাছে অনুরোধ করছি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে আপনাদের কাছে একটি বারের জন্য ভোট ভিক্ষা চাচ্ছি ভাইরা। আমরা আপনারা ভোটটি ধানের শীষ মার্কায় প্রদান করে, সকাল সকাল ভোটটি প্রদান করে গণনা শেষ না হওয়া পর্যন্ত ওই সেন্টারে বসে থাকবেন। ইনশাআল্লাহ আমরা আমাদের পবিত্র আমানত ভোট দিতে পারি পবিত্র ব্যক্তিকে, যিনি বিগত দিনে আমাদের ভোটের আমানত রক্ষা করেছিল। তাই পরিশেষে আল্লাহ আপনাদেরকে দীর্ঘায়ু কামনা করুক, আপনারা সবাই সুস্থ সবল থাকেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে আপনারা যেন আপনাদের মূল্যবান ভোটটি ধানের শীষ মার্কা তথা সৈয়দ আলী সাহেবকে প্রদান করে ভোট গণনা করে বাড়ি ফিরতে পারেন এবং বিজয়ের মালা পরে আনন্দ উল্লাস করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হোক আলহাজ সৈয়দ আলী সাহেবের, জয় হোক ধানের শীষ মার্কার, জয় হোক খুটামারাবাসীর, জয় হোক সোহেল সাহেবের। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। তারুণ্যের অহংকার আমাদের নীলফামারী জেলার অভিভাবক ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম তুহিন ভাই জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দু ভাইদেরকে আদাব।